ধান কাটার সময়টা প্রায় শেষের দিকে। যে মাঠ একদিন সোনালি শস্যে ভরেছিল, আজ সেসব প্রায় ফাঁকা। কেউ গরুর গাড়িতে ধান বোঝাই করে বাড়ির পথে যাচ্ছে, আবার মাঠের একপাশে কয়েকজন দিনমজুর মিলে ধান কেটে চলেছে।
ও গোপালদা, আজ তো মোড়ল মশাইয়ের কাজ শেষ হয়ে যাবে। কাল সকালে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর মোড়ল মশাই তো আজই সব টাকা পয়সা দিয়ে দেবে। তা আমি ভাবছি এই কুড়িটি দিন তেমন ভালো কিছু খাওয়া হয়নি, টাকা পেলে বিকেলের হাটে গিয়ে মুরগি নিয়ে এসে রান্না করলে বিষয়টা কেমন হবে বলো?
বেশ ভালো কথা বলেছ তো দাদা। আর শুনেছি এই গ্রামে প্রতি রবিবার জমজমাট হাট বসে, যেখানে নাকি সবকিছুই সস্তায় পাওয়া যায়।
হাটে যাওয়া নিয়ে কথা শেষ করেই তারা সকলেই আবার নিজের কাজে মন দিতে শুরু করল। এদিকে কাজ করতে করতে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। তখন ধান কাটার কাজ একেবারে শেষ হয়েছে। সকলে মিলে কাজ সেরে মাঠ থেকে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মোড়লের বাড়ির সামনে এসে পৌঁছল।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাইরে বেরিয়ে আসুন, ধান কাটার কাজ সব শেষ।
কিছুক্ষণ পরেই মোড়ল মশাই দরজাটি শব্দ করে খুলে বাইরে বেরিয়ে এলেন। মুখে এক শান্তির হাসি, পরনে সুন্দর একটি পাঞ্জাবি, বয়স তার আনুমানিক ষাট পঁয়ষট্টি।
<laughs> তোরা এসেছিস? সব কাজ শেষ হয়ে গেছে বুঝি? আগে হ্যাঁ মোড়ল মশাই, সব কাজ একেবারেই শেষ। <laughs> তোদের কাজের গতি দেখে আমি ভীষণ খুশি। কুড়ি দিনের মধ্যে তোরা অনেক গুরুত্ব দিয়ে সব ধানের কাজ শেষ করেছিস।
মোড়ল তাদের কাজে ভীষণ খুশি হলেন। এই কুড়ি দিনে তারা যথাযথভাবে কাজ করে আজ সবকিছু একেবারে শেষ করেছে। এরপর মোড়ল তার পাঞ্জাবির পকেট থেকে বেশ কিছু টাকা বের করে গোপালের হাতে দিলেন।
এই নে, তোদের পাওনা সব টাকা আমি দিয়ে দিলাম, সঙ্গে কিছুটা বাড়তি টাকাও আছে। ওটা ওটা তোদের বকশিস, কেমন? ওটি দিয়ে তোরা তোরা বরং ভালো মন্দ যা খুশি কিনে খেয়ে নিস।
ঠিক আছে মোড়ল মশাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে কাল যাওয়ার আগে আমার সঙ্গে কিন্তু দেখা করে যাস।
এটি বলেই মোড়ল মশাই সেখান থেকে চলে গেলেন। এদিকে বকশিস পেয়ে সকলের মুখে ছিল বেশ হাসি।
<laughs> ও গোপালদা, মোড়ল মশাইয়ের বকশিস দিয়েই তো মুরগি কেনা যাবে। উফ, কতদিন ইচ্ছে করছিল গো মুরগির কষা মাংস খেতে।
তা বেশ তো ভালোই হলো। আচ্ছা, তুমি আর আমি হাটে গিয়ে বরং মুরগি নিয়ে আসি, আর সুরেশ দা, রমেশ দা, তো তোমরা বরং পেঁয়াজ রসুন যা যা লাগবে সব কেটে কুটে জোগাড় করে নাও, কেমন?
ঠিক আছে, সেটা করে নেবো, সমস্যা নেই। তবে ঝালের গুঁড়োটা শেষ হয়ে গেছে, এইটা কিন্তু একটু মনে করে নিয়ে এসো, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
গোপালদা ও শ্যামলদা দুজনে মিলে হাটের উদ্দেশ্যে গ্রামের পথ দিয়ে হাঁটতে শুরু করল। চারপাশে সবুজ গাছপালা আর বয়ে চলা, আহ কি অপরূপ দৃশ্য!
হা হা গোপালদা, কি সুন্দর পরিবেশ গো। গ্রামটি আসলেই প্রকৃতিতে ভরা, তাই না? কি ঠিক বললাম তো?
হ্যাঁ গো শ্যামলদা, একদম ঠিক কথা বলেছ।
হাঁটতে হাঁটতে তারা হাটে এসে পৌঁছল। আজ গ্রামে বসেছে এক বড় হাট। প্রতি রবিবার এখানে মুরগি, মাছ থেকে শুরু করে তরিতরকারি সবকিছু সস্তায় পাওয়া যায়।
শ্যামলদা, ওই যে দেখো, হ্যাঁ ওই দিকটায়, ওই দিকটায় বেশ কয়েকটা মুরগির দোকান আছে। চলো সেখানে গিয়ে বরং দেখি ওরা কত দাম চাইছে।
দুজনে সোজা হেঁটে মুরগির প্রথম দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। দোকানটিতে এক বৃদ্ধ মানুষ ছিলেন, তার মুখে গম্ভীর ভাব।
ও কাকা, মুরগি কত করে নিচ্ছ গো?
কোনটা লাগবে আগে নাও, দাম নিয়ে কোনো সমস্যা হবে না। আমার দোকানের মুরগি বেশ সস্তাতেই পাওয়া যায়।
না না কাকা, তুমি আগে দাম বলো, তারপর আমরা মুরগি নেব।
হুম, বুঝতে পারছি তোমরা এই গ্রামে নতুন এসেছো, তাই তো আমার কথা এত জবাব দিচ্ছ। <laughs> তা বেশ, তা দাম না শুনে যখন মুরগি নেবে না তবে থাক, আমিও মুরগি বিক্রি করব না।
ভারী অদ্ভুত লোক তো। কিন্তু পাশের দোকানের মুরগিগুলো যে তেমন একটা ভালো লাগছে না। কি আর করার, নিয়েই দেখি কত দাম বলে। কি বলছো শ্যামলদা?
হুম, সেটাই করো গো দাদা।
আচ্ছা কাকা, তুমি আমাদের ভালো দেখে তিনটে মুরগি দাও।
বৃদ্ধ লোকটি তাদের কথার কোনো উত্তর না দিয়ে একটি বড়সড় ব্যাগে তিনটি মুরগি ভরে তাদের হাতে দিল।
তা কাকা, তোমাকে কত টাকা দেবো এবার বলো তো?
হুম, চারশো টাকা দিলেই হবে।
কি বলছো কাকা, চারশো টাকা? এত কমে দিয়ে দিচ্ছ? যে মুরগি দিলে তার দাম তো কম করে হলেও হ্যাঁ প্রায় সাতশো টাকা হবে।
আহা দাদা, কমে দিচ্ছে যখন নিয়ে নাও না, আমাদেরই তো লাভ।
বৃদ্ধ লোকটি কোনো উত্তর করলেন না। গোপাল দাও কিছু না বলে লোকটিকে টাকা দিয়ে দিল। তারপর তারা সেখান থেকে হাঁটতে হাঁটতে একটি মুদি দোকানের সামনে এসে দাঁড়ালো।
দাদা, পঞ্চাশ গ্রাম গুঁড়ো মরিচ দাও তো।
এই তো এক্ষুনি দিচ্ছি।
ও গোপালদা, আকাশের অবস্থা তেমন ভালো না গো, বেশ মেঘ করেছে, এখনই বুঝি ঝমঝম করে বৃষ্টি নামবে গো।
হুম, তাই তো দেখছি। ও দাদা, একটু জলদি দাও না, দেখছো না আকাশের অবস্থা ভালো না।
দোকানি তাদের তাড়াহুড়ো করে গুঁড়ো মরিচ দিয়ে দিল। তবে আর তাতে যেন কোনো প্রকার লাভ হলো না। এক মুহূর্তেই ঝমঝম করে শুরু হলো মুষলধারে বৃষ্টি, সঙ্গে বজ্রপাতের ঝলকানি।
ওহো, এই যে মহা বিপদে পড়লাম রে, এই যে একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
হুম দাদা, তাই তো দেখছি।
এই যে দাদারা, এ তোমরা বরং বসে পড়ো। তা দাদা, তোমরা কোথা থেকে এসেছ? আগে তো কখনো এই গ্রামে দেখেছি বলে মনে হচ্ছে না।
আমরা ওই কলকাতার মধুপুর গ্রাম থেকে এসেছি মোড়ল মশাইয়ের বাড়িতে কাজের জন্য।
মোড়ল মশাইয়ের বাড়ি? ও, ও তো সেই দক্ষিণের রাস্তা দিয়ে যেতে হবে। না না না, সে রাস্তা সন্ধ্যার পরে একদম ভালো নয়। তোমাদের আরো আগে চলে যাওয়া উচিত ছিল।
কেন, সেই রাস্তায় কি সমস্যা?
শ্যামলদার কথা শুনে দোকানি একটু চুপ করে রইল। একদিকে বৃষ্টি প্রায় থেমে গেছে, তবে বৃষ্টি কমতে কমতে সন্ধেও নেমে এসেছে।
হ্যাঁ দাদা, ওই রাস্তা নিয়ে কথা বলা খুব একটা ঠিক না। বৃষ্টি তো প্রায় কমে গিয়েছে, তোমরা বরং এখনই বেরিয়ে পড়ো, আর দেরি করো না, সন্ধেও নেমে এসেছে।
আচ্ছা দাদা, আমরা তবে আসি।
শ্যামলদা ও গোপালদা দোকান থেকে চলে যাবে এমন মুহূর্তে দোকানি আবারও পেছন থেকে বলে উঠল,
ও দাদা, ভগবানের নাম নিয়ে সাবধানে যাবে গো।
ঠিক আছে।
তারপর তারা হাঁটতে হাঁটতে হাট ছেড়ে গ্রামের রাস্তা দিয়ে যেতে লাগলো। চারিদিকটা একরকম অন্ধকারে ঢেকে গেছে। রাস্তা যেন একদম শূন্য, কোনো মানুষ চলাফেরা করছে না।
ও দাদা, রাস্তায় যে একজন মানুষ নেই, আমার তো বেশ ভয় লাগছে গো। এত অন্ধকার রাস্তা, মনে হচ্ছে আমরা কোনো শুনশান শ্মশানে চলে এসেছি।
তুমিও না শ্যামলদা ভীতুই রয়ে গেলে। দেখছো না বিকেল থেকে কেমন বৃষ্টি শুরু হলো, ওই জন্যই হয়তো মানুষ সব আগে ভাগে বাড়ি ফিরে গিয়েছে।
এরই মাঝে তাদের চোখে পড়ল সামনে একজন বৃদ্ধ লোক গরুর গাড়ি নিয়ে তাদের সামনে এগিয়ে আসছে। এটি দেখে যেন তাদের ভেতরে একটু শান্তি কাজ করল।
ও দাদা, সামনে দেখো একটা গরুর গাড়ি আসছে। গাড়িতে উঠলেই একটু দ্রুত পথটি এগিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, নয়তো হেঁটে যেতে যেতে রাত আরো বেড়ে যেত।
ও খুড়ো, আমাদের একটু সামনে নামিয়ে দেবে গো।
ঠিক আছে বাবুরা, উঠে পড়ো।
গোপালদা ও শ্যামলদা গাড়িতে উঠে পড়ল। বৃদ্ধ লোকটি গাড়ি নিয়ে সামনের দিকে এগোতে শুরু করল। এদিকে এখনো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, সাথে হালকা বিদ্যুতের ঝলকানি।
ও দাদা, রাতের অন্ধকার নেমে এসেছে। ওদিকে বুঝি রমেশদা আর সুরেশদা সব জোগাড় করে বসে আছে।
হুম, বেশ দেরি হয়ে গিয়েছে। এই বৃষ্টি না আসলে তো আমরা অনেক আগেই পৌঁছে যেতাম, আর রান্নাও হয়ে যেত।
এরই মাঝে গাড়ি চলতে চলতে বাঁশঝাড়ের রাস্তার কাছে চলে এলো। সেই রাস্তা পার হতেই হঠাৎ বৃদ্ধ লোকটির গরুর গাড়ি থামিয়ে দিল।
এ কি, গাড়ি থামিয়ে দিলে কেন গো খুড়ো?
আমি আর সামনে যাব না, তোমরা এখানে নেমে পড়ো।
রাত তো অনেক হয়ে গেছে, আমাদের আর একটু সামনে এগিয়ে দাও খুড়ো।
আ বলছি না আমি সামনে যাব না। ওই যে ওদিকে বাড়িটা দেখা যাচ্ছে, ওইটাই আমার বাড়ি। বাড়িতে যে গিন্নি আমার জন্য অপেক্ষা করছে, আমাকে এখনই বাড়ি ফিরতে হবে।
এই কথা শুনে তারা গাড়িটি থেকে নেমে পড়ল।
হুম, তা ভাড়া ক টাকা দেবো?
দাও পাঁচশো টাকা দাও।
কি বলছো, পাঁচশো টাকা? মানে এইটুকু রাস্তা পাঁচশো টাকা?
কেন, তোমরা কি গাড়িতে ওঠার সময় ভাড়া ঠিক করে উঠেছিলে? আর যদি তোমাদের টাকা দিতে এত সমস্যা হয়, তবে তোমাদের কাছে যে তিনটে মুরগি আছে সেখান থেকে ছোট্ট দেখে আমাকে একটা মুরগি দাও তো।
কিন্তু এক মিনিট, আমাদের কাছে যে তিনটে মুরগি আছে, এটি তুমি কি করে জানলে?
আহ, এত কথা কইছো কেন? যা বলছি করো। আমার গিন্নি আমার জন্য অপেক্ষা করছে, সে আমার কাছে মুরগি খেতে চেয়েছিল। একটা মুরগি আমাকে দিয়ে তারপর তোমরা চলে যাও।
আচ্ছা ঠিক আছে, তবে তুমি চেয়েছো বলেই নয়, তোমার গিন্নি খেতে চেয়েছে বলে তবেই আমরা মুরগিটা তোমাকে দিলাম।
এটা বলেই ব্যাগ থেকে একটি মুরগি বের করে দিয়ে তারা দুইজন সেখান থেকে হেঁটে সামনে এগোতে লাগল। গ্রামের রাস্তা যেন আরো অন্ধকারে ডুবে গিয়েছে। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে বিকট এক বজ্রপাতের শব্দ হলো, সঙ্গে প্রচণ্ড বেগে বাতাস বইতে শুরু করল এবং তুমুল ঝড় বৃষ্টি নামল।
এ এ কি কাণ্ড দাদা! এই যে এই যে ঝড় শুরু হয়ে গেছে গো! এমন মুষলধারে বৃষ্টি সামনে এগুলো সম্ভব নয়।
উফ, বিপদের আর শেষ নেই। একটু পেছনেই তো ওই গরুর গাড়িওয়ালার বাড়ি ছেড়ে এলাম। আমরা বরং সেখানে গিয়ে একটু আশ্রয় নিই। ঝড় থামার পর তারপর নাহলে রওনা দেব।
হুম, ঠিক আছে, চলো চলো গো দাদা।
কথা মতো তারা আবার পিছনে ফিরে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে বৃদ্ধ গরুওয়ালার বাড়ির সামনে পৌঁছে তারা দেখতে পেল বাড়ির দরজা খোলা রয়েছে। এটি দেখে তারা সোজা বাড়ির ভেতরে প্রবেশ করল এবং একটি ভীতিকর দৃশ্য চোখে পড়ল। সামনের বিছানায় একটি নরকঙ্কাল শুয়ে আছে, আর তার পাশে সেই বৃদ্ধ গরুওয়ালা নিজের হাত দিয়ে মুরগির হাড়, মাথা, গলা এক এক করে কঙ্কালটির মুখে ঢেলে খাওয়াচ্ছে।
এ এ কি? ওরে বাবারে, এ কি এ কি কাণ্ড হচ্ছে এখানে?
শ্যামলদার চিৎকারের শব্দ পেয়ে বৃদ্ধ গরুর গাড়িওয়ালা তাদের দিকে রাগের দৃষ্টি নিয়ে তাকালো। এক মুহূর্তের মধ্যে তার শরীর এক ভয়ঙ্কর পিশাচে পরিণত হল। তার চেহারা এতই কুৎসিত ভীতিকর যে কোনো মানুষ সেখানে দাঁড়িয়ে জ্ঞান হারিয়ে ফেলতে পারে।
চুপ, একদম চুপ। কেন এত জোরে চিল্লাচ্ছিস? দেখছিস না আমার গিন্নি ঘুমোচ্ছে? তোরা এটা দেখতে পাচ্ছিস না? হ্যাঁ? হ্যাঁ। এমন ভয়ঙ্কর হাসি ও গলার স্বর শুনে তারা থর থর করে কাঁপতে শুরু করলো। পিশাচটি আরো ভয়ঙ্কর হাসি দিয়ে হাত সামনে বাড়িয়ে ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগলো, যেন তাদের মাংস ছিঁড়ে এখনই খেয়ে ফেলবে। এটি দেখে তারা দুজন হুঁশ হারিয়ে পাগলের মতো সেখান থেকে দৌড়তে শুরু করলো। দৌড়তে দৌড়তে তারা একটি বিশাল বট গাছের সামনে এসে পৌঁছল এবং সেখানেই ভয়ে বেহুঁশ হয়ে পড়ে গেল।
আমরা কোথায়? এই যে এই যে আমাদের মেরে ফেলবে, আমাদের মেরে ফেলবে।
শ্যামলদা, তুমি ঘাবড়িও না। আরে বাবা, তোমরা এখন মোড়ল মশাইয়ের বাড়িতে। কাল হাটে যাবার পরে তোমরা আর ফিরছিলে না বলে আমি রমেশদা আর মোড়ল মশাইয়ের কিছু লোক নিয়ে তোমাদের খুঁজতে বেরিয়েছিলাম। তারপর দেখি তোমরা ওই বটগাছের নিচে হুঁশ হারিয়ে পড়ে আছো। তখন আমরা তোমাকে সেখান থেকে তুলে এনেছি।
তা শ্যামল, গোপাল, কাল রাতে কি হয়েছিল? আর কেই বা তোদের মারতে চেয়েছিল?
কাল সন্ধ্যা পেরিয়ে আমরা যখন মুরগি নিয়ে ফিরছিলাম ঠিক তখন।
আমি সত্যি কি এতটা বোকা? সবাই কেন আমাকে এমন বোকা বলে? তারা কি বুঝতে পারে না আমি খুশি মনে এই সকল কাজ করি?
হুম, এবার সব বুঝতে পেরেছি। আজ থেকে তিন বছর আগে সেই কুঁড়ে ঘরে ওই বৃদ্ধ গরুওয়ালা আর তার বৃদ্ধা স্ত্রী থাকত। তবে হঠাৎ একদিন ওই বৃদ্ধা গরুওয়ালার স্ত্রী ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। দীর্ঘ কুড়ি তিরিশ দিন ধরে সে বিছানায় পড়েছিল।
আর তারপর?
আর তারপর একদিন সকালে।
ওগো ওগো শুনছো? আমার না খুব মুরগি খেতে ইচ্ছে করছে, একটু মুরগি কিনে এনে খাওয়াবে? হ্যাঁ গো।
তুমি খেতে চেয়েছো আর আমি আনবো না? আমি এখনই বেরিয়ে পড়ছি, ফেরার সময় তোমার জন্য বড় দেখে একটা মুরগি আনবো, নিশ্চয় আনবো।
আর তারপরে সেই বৃদ্ধ গাড়িওয়ালা গরুর গাড়িটি নিয়ে বেরিয়ে পড়ে। সারাদিন গাড়ি চালিয়ে টাকা রোজগার করে। তারপর হাট থেকে গিন্নির জন্য একটি মুরগি কিনে নিয়ে সারাদিনের ক্লান্তি ভুলে হাসি মুখে গরুর গাড়ি নিয়ে বাড়ির পথে ফিরছিল। সে ছটফট করছিল কখন তাদের গিন্নির জন্য সেই মুরগিটা বাড়ি নিয়ে পৌঁছতে পারবে। কিন্তু ঠিক তখনই
গ্রামের রাস্তা দিয়ে বৃদ্ধ গরুর গাড়িওয়ালাটি খুশি মনে মুরগি কিনে গরুর গাড়ি নিয়ে বাড়ির পথে ফিরছিল। তবে এদিকে হঠাৎ শুরু হলো তুমুল ঝড় বৃষ্টি, সঙ্গে বিকট শব্দে বজ্রপাত। এমনই সময়ে সে সবকিছু উপেক্ষা করে সামনে এগোতে থাকে, কিন্তু ভাগ্য তার সাথে ছিল না। বিকট বজ্রপাত এসে তার গরুর গাড়িতে পড়ল, আর পুরো গরুর গাড়িটাতে এক নিমেষে আগুন লেগে গেল। শেষ হয়ে গেল সেই বৃদ্ধ গরুর গাড়িওয়ালার জীবন।
তার আর গিন্নির জন্য মুরগি নিয়ে যাওয়া হলো না। পরে তার অসুস্থ গিন্নি শয্যাগত অবস্থায় সেই বিছানাতেই পচে মরে যায়, আর তার কঙ্কালটি সেখানেই রয়ে যায়। পরে জানা যায় তার অতৃপ্ত স্বামীর আত্মা যে লোকই সন্ধ্যার পরে ওই রাস্তা দিয়ে মুরগি নিয়ে যেত, তার মুরগি সে তার গিন্নির জন্য নিয়ে যেত। আর যদি কেউ তার আসল রূপ দেখে ফেলত, তার জীবন বাঁচিয়ে সেখান থেকে ফিরে আসা অসম্ভব হয়ে যেত। তোদের ভাগ্য ভালো যে তোরা জীবন হাতে নিয়ে সেখান থেকে ফিরে এসেছিস।
মোড়লের কাছে পুরো ঘটনা শুনে সবাই ভয় ও হতাশার মাঝে ডুবে গেল। বুঝতে পারল অজ্ঞাত এবং অপরিচিত কোনো বাড়িতে আশ্রয় নেওয়া কতটা বিপজ্জনক হতে পারে। ভাগ্যবশত শ্যামল ও গোপাল দুজনেই তাদের প্রাণ ফিরে পেয়েছে। আজ থেকে তারা শিখল যে কোনো বিপদ বা অজানা পরিস্থিতিতে সচেতন থাকা এবং নিরাপদ সিদ্ধান্ত নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। জীবনের প্রতি শ্রদ্ধা ও সতর্কতা বজায় রেখে চলাই হল সত্যিকারের বুদ্ধিমত্তা।